পিঠা বানাইতেছি, নতুন জামাই খাবো। শুকনা কুলি, দুধে ভিজানো কুলি, কুলি কয় না পুলি কয়? হ্যাঁ মা, কি জানি পুলি পুলি পুলি। এদিকে আও রায়ান।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম রাস্তা থেকে। যাইতেছি একটু আপার বাসায়। আমার জ্যাঠা হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ছে, মানে পা ভেঙে গেছে। এখন যেহেতু যে কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতেছে, বাইরে কিভাবে যেন পা ভেঙে গেছে, তো ঢাকা ঢাকা নিয়ে যাব। তো এই জন্য আমরা দেখতে যাইতেছি, আমি মা, যে যেন আব্বা তো অসুস্থ, আব্বা তো আর যাইতে পারবে না। তো যাই, সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। মানে এখনো বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি সবসময় আছেই। ওই যে এদিকে মা আমার ছেলে, গুড়ি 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 বৃষ্টি আছেই। তো যাই, দেখতে থাকুন। কোন জায়গায় আসার পড়ছ?
আমার
এর কেরা জাকারিয়া কেরা চিনি না। এই এইদিকে আবার আসা, এই যে আবার আসার পরে।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে।
রায়ান, হ্যাঁ রায়ান, ওই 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 এদিকে হাই বলো, হাই। রাস্তায় জ্যাম। ও আজকে হাটের দিন যে, এই জন্য জ্যাম।
হ্যাঁ, তারপরও দাম থাকে দেখ।
হুম, এমনি তো তো কালকেও জ্যাম আছিল।
দিন কাজ করতে।
হুম, মাম, হুম মাম, রাস্তার অবস্থা।
কুলি বানানো সে কসমসি বসে নিচে ছোট ছোট করে আই তো হয়ে গেল গা।
হুম,
আমি বুঝলাম বলে এটি ভাজা হইলে আর এটি ভাজা হইলে জামুগা করে গুছু
বস কইব মু বলো, আমি বসলে তো তুমি দাঁড়াই থাকবা। হ্যাঁ,
এই করে বানা কই কই কি জানি আরেকটা না থাকো
সুযোগ করে বানাই। এগুলো বানাইলাম, এগুলা মানে দুধে ভেজানো হবো, আর এগুলা শুকনো ভাজা হবো। এগুলা আমি এই যে এইগুলা বানাইলাম, ছোট ছোট করে বানাইতেছি। এই যে এইগুলা
পিঠা বানাইতেছি, নতুন জামাই খাবো। শুকনা কুলি দুধে ভিজানো কুলি, কুলি কয় না পুলি কয়? হ্যাঁ জানি কুলি কুলি কুলি।
এদিকে আও রায়ান। পিঠা বানানো শেষ এগুলো। আর এখানে যে দুধ জাল করা হইতেছে, মাগরিবের আজানও দিয়ে দিচ্ছে, মাগরিবের আজানও দিয়ে দিচ্ছে। ভাজা পিঠা বানানো শেষ, এখন শুধু এই যে এটা দুধ এটা বানানো হবো। আর এখানে করে এই যে লতি বানাই নেওয়া হয়েছে, এই যে মানে ইয়ে শেষ হয়ে গেছে, নারকেলের ই গুড় শেষ হয়ে গেছে, এই জন্য এই গোলাটুকু বেশি হয়েছিল, ওই যে লতি বানাই দিতেছে। এই লতি কাইটা দিয়ে দিব এটার ভিতরে। দুধের বোতল কি এমনি খোলাই নিয়ে যাবো? মানে আমার ছেলে যে সবাই মিলে খেলতেছে, খেলনা সব বের করে নিছে। দাও মাম্পর দাও না, কেন খেলতেছে, হাম্বা হাম্বা খেলতেছে।
হ্যাঁ ব্যথা পাইছো? ও শোনা, মানে পইরা গেছে, ব্যথা বলতে পারে না তো, ব্যথা পাইছি। হ্যাঁ খালি কয় পাইছি পাইছি, মানে ব্যথা পাইছে। হইছে। থেকে কত বড় গাছ, ডাব পাড়তেছে, নারকেল পাড়তেছে। কত উঁচাতে, অনেক উঁচা। আর বৃষ্টি হইতেছে এখন, তো ইউ করা যাব না, গাছে ওঠা যাবে না, এই জন্য উঠাতে পারতেছে। সারাদিন বৃষ্টি। কি? হ্যাঁ আমি আমি নারকেল ছোলাবার পাই, ডাব ছোলাবার পাই। আমি বলে ভুট্টু, আমি কিচ্ছু কাটবার পাই না। এই যে দুইটা নারকেল পড়ছে, আর দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ ডাবটা কত বড়। হুম, আমার হাতেই হয় না, বুঝছেন, অনেক বড় ডাব। মোবাইলে তো অনেক ছোট মনে হইতেছে, বাট অনেক বড়।
ইয়া আয় আয়
কয়টা পাঁচটা ফাড়ান হইছে।
ভিডিও বানায় কামাবি লাখ লাখ টাকা একটা ডাব খিলে হেরে। হ্যাঁ, এই যে আমগের গাছের ডাব মাইসে বাইরে খাইতাছে, এডি কবি।
তা পাওয়ার জমকে খিলে আমরা কই নে।
কয়টি পানি ভালোই আছিল। হুম
পানি খাই হালাও যাইব
হুম তোরা খাবি না?
না।
নারাল ভাঙনা কাম কামলা নিয়ে আইছি।
হ্যাঁ
ময়না কত?
আলামিন ভাই বোধহয় হাতিছে কাই কথা।
দেখ আমার এখন ফেসবুকে ভাইরাল করবো কমলা বানায়া
হ্যাঁ
দিবা।
কাজ করবে বুঝছেন, একটু মালটা একটু পাঠান, পাঠাইলে আর ওইখানে আমরা প্রোগ্রাম দিতেছি।
দাঁড়া,
হ্যাঁ, ওইখানে প্রোগ্রাম দিব, একটু বৃষ্টিটা ভেঙে উঠলে প্রোগ্রাম দিব।
নরমটা মজা আছে খাইয়া।
অনু যাইতেছি আমরা।
পানি না বাইক লইব তাই না?
হ্যাঁ
অনু শাহিন ভাই তো অসুস্থ, ওনারা নিয়ে সরে যাইতে চাইছিলাম।
নাও নিয়ে যাও।
করে সেলাই থো নই খাই।
সিলাই থা দেই, সিলাই না নর্মাল খাই দেবেন না, কিছু হইব না।
আচ্ছা একটু নুর ইসলাম বাইরে যায় মাল।
হুম।